বিধানসভা খুব সম্ভবত লিড থাকবে অ্যারাউন্ড 45,000 হবে। 6টা বিধানসভা খুব সম্ভবত লিড থাকছে পটাশপুর বাদে।
সবগুলোই তাহলে যেটা পটাশপুর কি কারণে পিছিয়ে গেল?
পটাশপুরে আমাদের সাংগঠনিক দুর্বলতা ছিল।
দিয়ে দিয়ে আমাকে বলছি দাদা,
দাঁড়া, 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 দাঁড়া।
বলছি দাদা, আজকে তো হলো, কি বলবেন এই বিষয়ে?
না না, জয় এখনও মানে অফিসিয়ালি ডিক্লারেশন হয়নি, তবে যা মার্জিন হয়ে গেছে কাছাকাছি 45,000 মতো মার্জিন হয়ে গেছে। আর এখান থেকে নামার খুব বেশি আর কোনো সুযোগ নেই, কিছু বাড়বে বরং আরও।
আমরা দেখলাম যে ভোট গণনা যখন শুরু হয়েছে প্রায় ঘন্টা দুয়েকের পরে শাসক দল তৃণমূলের পক্ষ থেকে বাজি পোড়ানো, আবির এবং মিষ্টিমুখও পর্যন্ত হয়ে গেল, কিন্তু শেষ বেলায় কিন্তু ছবি আলাদা।
ওরা 21-এর মতো স্ট্র্যাটেজি নেওয়ার চেষ্টা করেছিল। এখানে আমাদের এজেন্টদেরকে, সমর্থকদেরকে ধমকে চমকে যদি বোম ফাটিয়ে কিছু প্রভাবিত করা যায়, তো প্রভাবিত তারা করতে পারেনি। আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা শক্ত আছেন, তারা দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন কাউন্টিং হলে। তবে কাউন্টিং পিসফুলি হয়েছে, কাউন্টিং কোনো সমস্যা হয়নি।
আপনি যতক্ষণ ছিলেন এই গণনা কেন্দ্রে, যতক্ষণ ছিলেন ততক্ষণ কি মনে হচ্ছিল আপনার যে সারা রাজ্যের সঙ্গে কাঁথি তো একদম মুখ ছিল এটা?
দেখুন, আশানুরূপ ফল তো নিশ্চিতভাবে হয়নি আমাদের, এটা হওয়া উচিত ছিল। যাই হোক, সেটা আমরা তার পর্যালোচনা পার্টি করবে। তবে একটা কঠিন যুদ্ধ, আমরা আশা করেছিলাম অনেক বেশি ভোটে, অন্তত 1 লক্ষের উপর মার্জিন থাকবে, এটা আমরা আশা করেছিলাম। তবে আমি ধন্যবাদ জানাবো কাঁথি লোকসভার বাসীকে, তারা আশীর্বাদ করেছেন এবং আমাদের যারা কার্যকর্তা 2021-এর পরে যারা শহীদ হয়েছেন, বিশেষত আমাদের ভগবানপুরের কার্যকর্তারা শহীদ হয়েছেন, তাদের আত্মার উদ্দেশ্যে আমি আত্মার শান্তি কামনা করব। এবং সারা রাজ্য জুড়ে যে সন্ত্রাস 2021-এর 2রা মের পরে তৃণমূল করেছিল, সেখানে যারা শহীদ হয়েছেন তাদেরও আত্মার প্রতি আমি আত্মার শান্তি কামনা করব এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করব। ঠিক আছে, লড়াই আছে, লড়াই সামনে আরও বড় লড়াই আমাদের লড়তে হবে। রাজনীতিতে তো ফুলস্টপ বলে কিছু হয় না। এখান থেকে আমরা আবার শক্তি সঞ্চয় করে এই সরকার, অত্যাচারী সরকারকে পরিবর্তন করা আমাদের লক্ষ্য। সে লড়াইতে আমরা আগামী দিন থেকেই নামব।
ফলাফল কত সময় বাকি, মানে চূড়ান্ত
ফলাফল বোধহয় আর ম্যাক্সিমাম হয়তো আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে,
পুরোটাই।
পুরোটাই কমপ্লিট।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।